আসসালামু আলাইকুম। আপনি কি আপনার স্কিনটা একদম পুতুলের মতো নিখুঁত করতে চান? পুতুল স্কিন আর গ্লাস স্কিন মানে কি জানেন? তার মানে হচ্ছে আপনার স্কিনে থাকবে না কোনো গর্ত, কোনো পোর্স, কোনো রকম কোনো ব্রণ, মেস্তা, কালো দাগ। যদি একটা স্কিনে কোনো রকম কালো দাগ, ব্রণ এগুলো থাকে, একটা ফর্সা স্কিনকেও দেখতে কিন্তু একেবারে বাজে লাগে। এর থেকে একটা কালো মানুষের স্কিন কিন্তু ভালো লাগে, যদি না তার স্কিনে কোনো রকম কোনো দাগ থাকে। তো এই জন্য একদম নিখুঁত একটা স্কিন পেতে আপনি আমাদের এই গ্লাস স্কিন কম্বোটি ইউজ করবেন। তার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি থাইল্যান্ডের বাংলাদেশে ফার্স্ট টাইম বিএসটিআই অনুমোদন প্রাপ্ত একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা কিন্তু একদম ল্যাব টেস্ট করা এবং বাংলাদেশে এটা ফার্স্ট টাইম একদমই হচ্ছে বিএসটিআই অনুমোদন পেয়েছে, যেটা মার্কিউরের কারণে কিন্তু অন্য কোনো নাইট ক্রিম আপনার কোনো রকম বিএসটিআই অনুমোদন করা হয় না, কিন্তু এই প্রোডাক্টটা অনায়াসে বিএসটিআই অনুমোদিত। সেই কারণে আপনারা এটা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আপনার স্কিন তো কোনো রকম পাতলা তো হবেই না, অথচ ডে বাই ডে আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা করবে। এক মাসে এটা 3 থেকে 4 শেড ফর্সা করবে। স্কিনে কোনো ব্রণ থাকলে ব্রণটা দূর হবে, গর্ত থাকলে গর্ত রিমুভ হবে এবং কোনো রকম দাগ, মেস্তা, পুরাতন মেস্তা থাকলেও সেটা ধীরে ধীরে চলে যাবে। যদি অতিরিক্ত বেশি মেস্তা থাকে তাহলে সময় লাগবে, কিন্তু হালকা মেস্তা থাকলে কিন্তু একটাতেই চলে যাবে এবং ব্রণ চলে যাবে। বারবার ব্রণ ওঠার যে প্রবণতা সেটাও কিন্তু আর হবে না। আপনার স্কিন সেন্সিটিভ, পাতলা, আপনি কোনো নাইট ক্রিম ব্যবহার করতে পারেন না, কিন্তু এই নাইট ক্রিমটা আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। দেখেন নাইট ক্রিমটার টেক্সচারটা একদমই একটা ইয়েলো কালার টাইপের এবং একটা মোমের মতো একটা হচ্ছে টেক্সচার আসে। একদমই আপনার স্কিনের কোনো রকম ক্ষতি করবে না। আপনার স্কিন যদি পাতলা থাকে সেই পাতলা স্কিনটাকে কিন্তু এটা মোটা করতে সাহায্য করবে। কোনো নাইট ক্রিম কি শুনেছেন আপনার স্কিন মোটা করে? এই নাইট ক্রিমটা আপনার স্কিন পাতলা স্কিন, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে, পাতলা স্কিনকে মোটা করে আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা করবে, ব্রণ দূর করবে, মেস্তা দূর করবে, যে কোনো দাগ দূর করবে, ওপেন পোর্স দূর করবে, যে কোনো সমস্যা আপনার স্কিনে দূর করে এটা 3 থেকে 4 শেড এক মাসে ফর্সা করে আপনার স্কিনটা একদম গ্লাস স্কিন করবে। আর এটার সাথে যদি আপনারা ফুল কম্বো সেটটি ইউজ করতে পারেন, যেমন একটা সিরাম, এটাও এই বিউটি এভার ব্র্যান্ডের একটা সিরাম। এই সিরামটা ইউজ করতে পারলে আপনার স্কিনের টেক্সচারটা আরও কিন্তু বদলে যাবে। জাপানিজ এটা হচ্ছে স্কিন করা, গ্লাস স্কিন করার জন্য এই সিরামটা। এবং বিউটি এভার ব্র্যান্ডের এই স্যাফরন আপনার হচ্ছে সাবানটা, এই সাবানটা দিয়ে মুখ ধুইতে হবে সকালে এবং রাতে, আর এই সিরামটা দিয়ে নাইট ক্রিমটা ইউজ করতে হবে। এই তিনটা মিলে একটা কম্বো সেট, এটা যদি আপনি ইউজ করতে পারেন আপনি আপনার স্কিনের টেক্সচারটা পুরোই কিন্তু বদলে দিতে পারবেন। আর যদি আপনারা চান যে একদম একটা হেলদি স্কিন পেতে, তাহলে কিন্তু আপনি অন্য কোনো নাইট ক্রিমে কেন যাবেন? যেটা একটা 50 টাকা 100 টাকার একটা নাইট ক্রিম কিন্তু আপনার স্কিনটা ধবধবে সাদা করে দিতে পারে। কিন্তু এমন সময় আসবে যে আপনি 2-3টা ইউজ করার পরে আপনার স্কিনটা প্রচুর ড্যামেজ হয়ে যাবে, স্কিনে ব্রণ র্যাশ উঠতে থাকবে, সেই ব্রণে থাকবে না কোনো মুখ, একদম মেস্তা সাফ সাফ পড়ে যাবে, আর কখনোই কিন্তু সেটা আপনি রিমুভ করতে পারবেন না। এর জন্য আপনি একটা হেলদি নাইট ক্রিম ইউজ করবেন, স্কিন কেয়ারে রাখবেন, একটা ভালো সাবান, একটা সিরাম। আপনি কি জানেন একটা সাবান কিংবা ফেস ওয়াশও আপনার স্কিনের ক্ষতি করতে পারে? আপনার স্কিনের মানে ড্রাই করে আপনার স্কিনের চামড়া উঠিয়ে অনেক সময় নাইট ক্রিম কিংবা সাবান কিংবা হচ্ছে সিরাম অথবা হচ্ছে ফেস ওয়াশ, এইগুলোর মাধ্যমে কিন্তু আপনার স্কিনটা জ্বলবে, জ্বলে জ্বলে কিন্তু স্কিনের চামড়া উঠে আপনার স্কিনটা আরও দাগ দাগ পোড়া পোড়া হয়ে যাবে। তো এদিক থেকে আপনি সাবধান থাকবেন এবং একটা হেলদি স্কিন পেতে আপনি এই কম্বোটা ইউজ করতে পারেন। যদি বাজেট কম থাকে আপনি শুধু নাইট ক্রিমটাই নিয়ে ট্রাই করতে পারেন। আর অবশ্যই আপনি কোন সাবান ফেস ওয়াশ ইউজ করতেছেন সেটা আমাদেরকে জানাতে হবে, তা না হলে কিন্তু সবথেকে আপনি কোনটা দিয়ে মুখ ধুচ্ছেন সেটাই আমাদেরকে দেখতে হবে। আর এই একই ব্র্যান্ডের আমাদের আর এক লিপ পিঙ্ক করার জন্য, ঠোঁটের কালো দাগ উঠানোর জন্য এবং সিক্রেট এরিয়া পিঙ্ক করার জন্য আমাদের একটা প্রোডাক্টও এসেছে, সেটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওর শেষে। চাইলে আপনারা ফুল কম্বো সেটটি নিয়ে নিতে পারেন। আর অর্ডার করতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল কিন্তু ফলো সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।